একদিন এশার নামাজের পর বিশ্ব নবীজির দরবারে একজন লোক আসল। সাহাবা একরাম সব নবীর সামনে বসাম। আসার পর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটে ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না, আপনি তো নবী, আপনি একটু মেহমানদারি করেন আমার। নবীজি একজন সাহাবীকে পাঠিয়ে দিলেন আয়েশার ঘরে। খবর আসলো ঘরের ভিতরে কোনো খাবার নাই। নবীদের অন্যান্য স্ত্রীদের কাছে পাঠাইয়া দিলেন, কোনো স্ত্রীর ঘরে খাবার নাই। বিশ্ব নবীজি তখন বললেন, ও সাহাবীরা আমার, ইনি একজন আমার মেহমান, তোমাদের মধ্যে কেউ কি আছো আমার এই মেহমানকে মেহমানদারি করবা? কোনো সাহাবী হাত তোলে না। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেহমানটা আমাকে দেন, বাড়িতে নিয়ে যাই, আমি আজকে তার মেহমানদারি করব। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেহমানকে বাসায় নিয়ে গেলেন, বসতে দিলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর নাম ছিল উম্মে সুলাইম। এবার উম্মে সুলাইম তার স্বামীকে ডাক দিয়ে বলেন, স্বামী, আপনি তো নবীর মেহমানকে নিয়ে আসছেন, নবীর মেহমানের সঙ্গে বেয়াদবি করা যাবে না, কিন্তু দিনের বেলায় আপনার সঙ্গে আমার কথা হয়েছিল, আজকে রাত্রে আমরা রান্না বান্না কিছু করব না, দুপুরে খাবারের পর যতটুকু খাবার বৃদ্ধি হয়েছে ওই খাবারটুকু সন্তান দুইজনকে খাওয়াইয়া দিব, আর আমরা দুজন রাত্রে উপোস থাকব। হযরতে আবু তালহা বলল, সন্তান দুইজনকে ঘুম পাড়ায়া দাও, আর খাবার যতটুকু আছে ওই খাবারটুকু মেহমানরে খাওয়ায়া দাও। উম্মে সুলাইম বলেন, আপনার পরামর্শ সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু মেহমানকে যদি আমরা খাবার দিতে যাই, মেহমান তো একা একই খাবার খাইতে বসবে না, মেহমান বলবে বাড়ির মালিক যেহেতু আপনি, আপনি সহ আমার সঙ্গে খাইতে বসেন, এমন মুহূর্তে কি হবে? এই কথা যখন উম্মে সুলাইম বললেন যে মেহমান তো একাই কি খাবে না, আচ্ছা বলেন তো, বাড়িতে যদি কখনো মেহমান আসে একা কি খাইতে চায়? বিয়াই বিয়ার বাড়িতে গেলে দুই বিয়াই মিলে বসে একসঙ্গে খায়। এরকম মেহমান বাড়িতে আসলে একা একই খাইতে চায় না, মেহমান তখন বাড়ির মালিককে সঙ্গে নিয়ে বসে খাইতে চায়। উম্মে সুলাইম বললেন, তখন কি করা যাবে?
হযরতে আবু তালহা বলল, বিষয়টা তো বড় চিন্তার বিষয়, তাহলে কি করা যায়? উম্মে সুলাইম ডাক দিয়ে বলেন, স্বামী, বুদ্ধি একটা আমার কাছে আছে, আপনি মেহমানের সঙ্গে বসে যান, এরপর মেহমানকে বলবেন আমাদের বাড়িতে আজকে তেল কম আছে, বাতি বেশি সময় জ্বলায় রাখতে পারবো না, মেহমানের অনুমতি নিয়ে বাতিটা বন্ধ করে দিবেন, আর ওই সময় দুইটা প্লেট নিয়ে আমি আপনাদের সামনে দিব, এক প্লেটে খাবার থাকবে, এইটা দিব মেহমানের সামনে, আর এক প্লেটে খাবার থাকবে না, ওইটা দিব আপনার সামনে। আপনি শুধু হাত আর মুখ নড়াবেন, মেহমান মনে করবে আপনিও খাচ্ছেন। যেই কথা সেই কাজ। উম্মে সুলাইম তখন খাবার নিয়ে গেল। যখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতি বন্ধ করে দিয়েছে, এইভাবে রাত্রে মেহমানদারি করলেন। পরের দিন ফজরের নামাজের জন্য আবু তালহা মসজিদে যখন আসছে, বিশ্ব নবীজি আবু তালহার দিকে তাকায়া শুধু হাসতেছে। আবু তালহা লজ্জা পেয়ে গেলেন, গত রাত্রে মেহমানের সঙ্গে আমি যে ঘটনা ঘটাইছি, নবীজি মনে হয় শুধু এই কারণেই হাসতেছে। আল্লাহর নবী বিশ্ব নবীজি ডাক দিয়ে বলেন, ও আবু তালহা, লজ্জা পাচ্ছ কেন? লজ্জা পাওয়ার কিছু নাই। দহিকাল্লাহু ফি আহলিকুমা, গত রাত্রে তোমরা মেহমানের সঙ্গে যে আচরণটা করেছ, তোমাদের আচরণ দেখে স্বয়ং আরশে আজিমের মালিক আল্লাহ হেসে দিয়েছে। আল্লাহ নিজে হেসে দিয়েছে এবং তোমার এই মেহমানদারির ব্যাপারে কোরআনের আয়াত নাজিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহাবীদের ভিতরে এমন কিছু মানুষ তৈরি হয়ে গেছে যেই সাহাবীরা নিজেদের তুলনায় অন্যকে বেশি প্রাধান্য দেয়। সুবহানাল্লাহ বলেন। সাহাবীদের ভিতরে এমন কিছু সাহাবী তৈরি হয়েছে যেই সাহাবীরা নিজের তুলনায় অন্যদেরকে বেশি প্রাধান্য দেয়। আচ্ছা বলেন, মেহমানদারি করানো এটা ইসলামে ভালো না খারাপ? কতটা ভালো জানেন? আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যার উপর খুশি হয়, যে সম্প্রদায়ের উপর খুশি হয়, তাদেরকে বৃষ্টি দেয়। এরপর যার উপর খুশি হয় তার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কন্যা সন্তান দান করেন। এর চাইতেও বেশি খুশি আল্লাহ পাক যার উপর হয় তার বাড়িতে আল্লাহ রব্বুল আলামিন মেহমান পাঠায়া দেয়।
তাহলে মেহমান যদি বাড়িতে আসে মন খারাপ করা যাবে? রাগ করা যাবে? বরঞ্চ সাধ্য অনুযায়ী মেহমানদারি করতে হবে। যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য, এই সাধ্য অনুযায়ী মেহমানদারি করতে হবে। এটা হচ্ছে ইসলামের বিধান। শিক্ষা নিতে হবে ওই জাতির পিতার কাছ থেকে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কখনো মেহমান ছাড়া খাবার খাইতেন না। সুবহানাল্লাহ বলেন। দিনে তিনি যতবার খাইতেন, দুইবার অথবা তিনবার, প্রতিবার মেহমান সঙ্গে নিয়ে খাবার খাইতেন। একদিনের ঘটনা, কোনো মেহমান তার বাসায় নাই, রাস্তায় দাঁড়ায় অপেক্ষা করছেন একজন মেহমানের জন্য। পেয়ে গেলেন একজন ভিক্ষুক, ক্ষুধার্ত ভিক্ষুক, বাড়িতে নিয়ে আসলেন, সুন্দর জায়গায় বসতে দিলেন, সামনে খাবার দিলেন। ভিক্ষুক আল্লাহর নাম না নিয়ে বিসমিল্লাহ না বলেই খাবার খাওয়া শুরু করে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার উপর রাগান্বিত হলেন। ও ভিক্ষুক, যে আল্লাহ পাক তোমার ক্ষুধার্ত অবস্থায় এত সুন্দর খাবারের ব্যবস্থা করলো, ওই রবের নাম না নিয়ে তুমি খাবার শুরু করেছো, যাও তোমারে খাবার আমি দেব না। ভিক্ষুক যখন চলে যাচ্ছিল, আল্লাহ পাক ওহী পাঠায়া জানায় দিলেন, ইব্রাহিম, আমি আল্লাহ তাকে বছরের পর বছর ধরে রিজিক দিচ্ছি, একবারও বিসমিল্লাহ বলে নাই, আর তুমি মাত্র এক সন্ধ্যা খাবার তারে দিতে পারলা না। সুবহানাল্লাহ বলেন। কারণ এই পৃথিবীর সম্পদ আল্লাহ পাকের কাছে কোনো মূল্য নাই। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেছেন, এই পৃথিবীটা যদি পাখির একটা ডানা সমতুল্য হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন কাফের মুশরিক বেদিনদেরকে এক ঢোক পানি পর্যন্ত দিতেন না। তার মানে এই পৃথিবী, গোটা পৃথিবীতে যত সম্পদ আছে সবগুলো মিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা মশার ডানা সমতুল্য মূল্যও নাই। সুবহানাল্লাহ বলেন। একটা মশার ডানা সমতুল্য মূল্য যদি এই পৃথিবীর হতো, আল্লাহ পাক যারা আল্লাহর নাম নেয় না, আল্লাহর গুণগান গায় না, আল্লাহর ইবাদত করে না, তাদেরকে এক ঢোক পানি পর্যন্ত দিতেন না। এর মূল্য আল্লাহর কাছে নাই, এই জন্য আল্লাহ পাক দুনিয়াকে দিয়ে দিয়েছে। হিসাব করে দেখেন, মুসলমানের তুলনায় অন্য ধর্মের মানুষদের সম্পদ বেশি, ঠিক না? কারণ এই দুনিয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন মুমিনদের জন্য সৃষ্টি করেন নাই। নবীজি বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য হলো জান্নাত। তাহলে যারা কাফের, বেঈমান, বেদিন, তাদের জন্য দুনিয়াটা হচ্ছে জান্নাত, আর যারা মুমিন তাদের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানা।
সম্মানিত ভাইয়েরা আমার, ভালো করে খেয়াল করুন, আল্লাহর নবীর সাহাবীদের মর্যাদা কত বেশি। আর এই মর্যাদা হওয়ার পিছনে কারণ হলো সাহাবায়ে কেরামও আল্লাহ পাককে আর নবীকে ভালোবেসেছেন বেশি। উহুদের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখে জীবিত মানুষগুলোর ভিতরে বিশ্ব নবীজি নাই, মৃত লাশগুলোর ভিতরেও নবী নাই। তিনি চিন্তা করলেন, নবী কি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করলো নাকি? আবার চিন্তা করলেন, না, এমনটা তো হতে পারে না, যিনি যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করে তিনি কেমনে যুদ্ধের ময়দান ছেড়ে পালাবেন? আবার তিনি চিন্তা করলেন, আমাদের আমল খারাপের কারণে যেমন ঈসা নবীকে আল্লাহ পাক আসমানে উঠায় নিয়েছেন, আমাদের আমল খারাপ হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকেও আসমানে উঠায় নিলেন নাকি? চিন্তা করতে করতে তাকায় দেখে কাফেরদের একটা ভিড় দেখা যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন ওই ভিড়ের মধ্যে। যাওয়ার পর দেখেন ওই ভিড়ের মধ্যে বিশ্ব নবীজি বেহুশ অবস্থায় শুয়ে আছেন। নবীকে ভালোবেসে নবীকে জীবিত উদ্ধার করার জন্য কাফেরদের একটা বড় দল, এই দলের সঙ্গে একাই যুদ্ধ শুরু করলেন। নিজের জীবনের চিন্তা করলেন না, একা এত কাফেরের সঙ্গে পাবে কি পাবে না, জয়লাভ করতে পারবে কি পারবে না, কোনো চিন্তা না করে শুধুমাত্র নবীর ভালোবাসা অন্তরে নিয়ে উনি যুদ্ধ শুরু করে দিলেন। একাই শত শত কাফেরকে হতাহত করে আমার বিশ্ব নবীজিকে উদ্ধার করলেন। উদ্ধার করার পর বিশ্ব নবীজির কানের কাছে মুখটা লাগায় দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সুস্থ আছেন? আমার নবীজি বলেন, আমার শরীরের অবস্থা বেশি ভালো না, আমারে সেফ জায়গায় নিয়ে যাও। হযরতে আলী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিশ্ব নবীজিকে সেফ জায়গায় নিয়ে গেলেন। ঠিক ওই সময় জিবরিল আমিন বিশ্ব নবীর দরবারে এসেছেন। নবী আলাইহিস সালাম বললেন, ও জিবরিল, ইন্নাহু মিন্নি ওয়া আনা মিনহু, আলী হলো আমার জন্য আর আমি হলাম আলীর জন্য। তার মানে আমি আলীর জন্য, আলী আমার জন্য। অর্থাৎ আজকের উহুদের ময়দানে আলী যে কাজটা করেছে, এই কাজটা শুধু আমাকে ভালোবাসার কারণেই করেছে। সুবহানাল্লাহ বলে। সাহাবায়ে কেরাম নবীকে এত ভালোবাসতেন। জিবরিল আমিন এখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আনা মিনকুমা, আপনি হলেন আলীর জন্য, আর আলী হলো আপনার জন্য, আর আমি হলাম আপনাদের দুইজনের মাঝখানে। বলেন সুবহানাল্লাহ। সাহাবা একরামদেরকে ভালোবাসতে হবে, সাহাবা একরামের বদনাম করা যাবে না, সাহাবা একরামের দোষ ত্রুটি খোঁজা যাবে না। কেন? নবী আলাইহিস সালাম বলেছেন, মান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম। সাহাবাদেরকে তারা ভালোবাসে যারা আমি নবীকে ভালোবাসে। আমি নবীকে ভালোবাসার কারণেই সাহাবীদেরকে ভালোবাসে। ওমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আর সাহাবীদেরকে যারা গালি দেয়, আমি নবীর উপর বিদ্বেষ পোষণ করার কারণেই তারা সাহাবীদেরকে গালি দেয়। তাহলে সাহাবীদেরকে ভালোবাসে নবীকে ভালোবাসার কারণে, সাহাবীদেরকে গালি দেয় নবীর উপর বিদ্বেষ থাকার কারণে। তাহলে কোন সাহাবীকে গালি দেওয়া যাবে? সাহাবীরা এক একজন ইসলাম গ্রহণ করার সময় এত কষ্ট, এত মুজাহিদা আর এত পরিশ্রম করেছেন, যতটা পরিশ্রম যদি আমাদের করা লাগতো, ইসলাম তো দূরের কথা, ধারে কাছেও আমরা যেতে পারতাম না। ইসলাম পেয়েছি, মামার বাড়ির সুপ্রি কলা যেমন ওই রকম, সেই ইসলামটাকেই আমরা ধরে রাখতে পারতেছি না। আর কষ্ট মুজাহিদা করে ইসলাম গ্রহণ করা, এটা তো অনেক কঠিন ব্যাপার।